ইউরোপে থাকেন। উনি বলেছে আপনি বেগার নট. আমি বললাম, of course not, I am not a beggar, but I have to do now because everything is lost in my life. বলে আপনি আমার বাড়িতে থাকবেন। আমি বললাম কারো পয়সা আমি খাবো না, কিছু না, আমার কিচ্ছু লাগবে না। আমি তো ভাত টিল টুডে আমার ছেলেটা মারা যাওয়ার পরে আমি ভাত খাইনি আজ পর্যন্ত। বিস্কুট চা এগুলোই খাই। কে আমাকে বিস্কুট দয়া করে দেয়, কেউ টাকা দেয়, সেগুলো আমি
আমি কি বিস্কুট কিনে দেবো আপনাকে?
না, টাকা দিয়েছেন তো তাতেই হবে আমার। আমি বিস্কুট দেখেছি দেখে আমি বললাম যে বিস্কুটটা, কারণ চাল নিয়ে যাব আমি কি করব, চালটা তো আমার নষ্ট করা তো দরকার নাই, মানুষ একজন খেয়ে বাঁচতে পারবে, সেই জন্য আমি মানে এই জন্যই নিলাম না, নাহলে নিলাম।
আমি আপনাকে দিয়ে যাবো। হ্যাঁ, ঠিক আছে, আসছি। হ্যাঁ, আবার আসবো আমি
কোথার থেকে আসিয়া তুমি এইরকম এত দয়া তোমার উপরে,
আমি আসবো আবার,
এত দয়া আমার এই এই দেহে তুমি এত দয়া করলে।
আমি আসবো বললাম তো। আমি আপনি আশীর্বাদ করুন।
তুমি সুখী থাকো, ভালো থাকো।
হ্যাঁ, আমি আবার আসবো। হ্যাঁ, আপনার জন্য। আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঘর নাই, থাকি, ওখানে বসে ভিক্ষা করে খাই, আমার কেউ নাই। আমার বর আর একটা শাদি করিয়া সে চল্লিশ বছর আগে চলে গেছে, সে থাকে আন্দামান, তার সেখানে বাল বাচ্চা হয়েছে। আমার সাথে কোনো সম্পর্ক আমার
আপনি একাই থাকেন?
আমার কিচ্ছু নাই, আমার তোমরা আছো,
আপনার ছেলে মেয়ে?
কিচ্ছু নাই আমার। ওই সতীনি ঘরে আছে, সতীনি ঘর বোঝো, সে থাকে আন্দামান, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আপনি এখানে কতদিন ধরে আছেন? অনেক দিন ধরে আছেন?
সে আমার কাছ থেকে ছাড়িয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে। আমি ওই যুদ্ধের মধ্যে আইছি বাংলা থেকে। আমি ফরিদপুরি জেলার মেয়ে ছিলাম, ওইখানে বসে বিয়ে হয়েছিল, বউ ছিলাম ওই ফরিদপুরি জেলা গোপালগঞ্জ থানা মধুমতির পুরী ছিলাম, শেখ সাহেবের বাড়ির কাছে।
আচ্ছা,
এই যেমন এই আদ্যাপীঠ আর কালীবাড়ি এইরকম ছিল।
আপনি তাহলে এখন এই সানসেটের মধ্যেই থাকেন, মানে আপনি এখানেই থাকেন এখন?
হ্যাঁ, আমি ওই ব্রিজ, ওই যে ব্রিজ, ওভার ব্রিজের তলা যাটিয়ে যাও না, ওখানে তো কাপড় চোপড় ওই যে আছে আরেকবার, আমি ওখানে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ঝড় বৃষ্টিতে অসুবিধা হয় না যখন জল?
হয় বৃষ্টিতে অসুবিধে হয়, একটু কাগজ টাগজ মুড়ি দিয়ে থাকি, কি করব।
আপনার কম্বল আছে? কম্বল আছে আপনার?
আমার এই যে কালকে কম্বল দিয়ে গেছে, পরশুদিন দিয়ে গেছে, আমি আর চারটে পাঁচটা রাত ঘুমাতে পারি না, আমার কম্বল দেয় না।
আপনার শীতের কি লাগবে বলুন?
হ্যাঁ,
আপনার শীতের ঠান্ডার জন্য কি লাগবে?
আমার তো কম্বলের দরকার।
কম্বলের দরকার, তাই তো? ঠিক আছে, আপনাকে কম্বল দিয়ে যাবো।
হ্যাঁ, একটা পাখি সমুদ্রে গায়ে দেবো, এই কি আমার কেউ দেবে? কেউ দেবে।
দেবো, আমি দেবো।
তুমি কোন জায়গার ছেলে?
আমি থাকি বালিতে।
হ্যাঁ,
বালিতে, বালি বালি আপনার ওই টোল ট্যাক্স আছে ওইখানে।
কালীঘাট।
বালি ওই টোল ট্যাক্সে আছে, টোল ট্যাক্স ওইখানে।
হ্যাঁ, তোমার বাবা মা আছে,
হ্যাঁ, বাবা মা দাদা সবাই আছে।
ওই জন্যই তোমার শরীরই মায়া আছে। আমার বলতে আমার কেউ নেই। আমি মনে মনে চিন্তা করি যে এই রাস্তাঘাটে যে ছেলেরা, এরাই আমার। আমি ওইখানে মরি পড়বো, তোমরা ডোম ডাকিয়ে ঠান্ডা করে ফেলে দেবো।
না না, আপনি মরবেন কেন? আপনি ভালো, আমরা যতটা পারবো আপনাদের সাহায্য করবো। আমি আগের রবিবারও এসেছিলাম, দিয়ে গেছিলাম, আপনাকে দেখতে পাইনি। ওখানে অনেক কজনকে দিয়ে গেছি, ওই যে ওই ওইখানটা একজন বসে, ওনাকে দিয়ে গেছি, সিঁড়ির মুখে দিয়ে গেছি।
আমারে আমারে দেখো, আমি এনে সাত আট বছর আছি। শোনো, আমার আবার তার ভিতরে ইলেকট্রন গল ব্লাডার পাথর হয়েছিল, পুরো পেট কাটা আমার।
আচ্ছা
আরজি কলেজ ছিলাম ওই সেই সময় আমার দেখতে পাও নাই। এখন এই এক মাস পরে ডাকে, স্লিপি লিখে দেয়। আবার এই যে দুই সপ্তাহ থাকিয়েছি, আবার এই পৌষ মাস চলে গেলি, জানুয়ারি চলে গেলি, আবার জাতি হবে। মাঝে মাঝে আবার ট্রিটমেন্ট করায় আমারে আরজি কলের ডাক্তার।
আচ্ছা। আর ছেলে ছেলে মেয়ে যারা আছেন ওরা কেউ খোঁজ নেয় না আপনার?
আমার কি ছেলে মেয়ে নাই বললি চলে। একটা মাইয়া আছে, বিড়ি বান্ধে খায়, তার পোলা মেয়ে এনে সে পারে না বাঁচতি, তারা।